হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা কালকে ডেলিভারি চলে যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেই গাড়িটা, যে গাড়িটা কালকে ডেলিভারি যাবে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা এই গাড়ি সম্বন্ধে খুব ভালো মতোই বুঝে যাবেন। হয়তো এই গাড়িটা আপনাদেরকে আগে কখনো দেখাইনি, আজকেই প্রথম দেখাচ্ছি। আর প্রথম দেখাচ্ছি আর তখনই পুরো রেডি। তো আপনারা কি করে বুঝবেন যে এই গাড়িটা কেমন ছিল আর কেমন হয়েছে? তো আপনাদেরকে গাড়িটার ডিটেলসটা দেবো, আপনারা ভালো করে শুনবেন। আপনারা যদি কেউ একটু স্কিপ করেন ভিডিও, কিন্তু ডিটেলসটা শুনতে পাবেন না। তো ভালো করে শুনুন। গাড়ির সামনে টায়ার আছে 4 50/10 এবং গাড়ির ইঞ্জিন আছে 190, মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল, তার সাথে 4 চ্যানেলের চ্যাসিস আছে, হেভি পাতি সেট আছে, মাচা আছে কাঠের একদমই নতুন। আর সরি মানে মারুতির ডিফারেন্সিয়াল নয়, 107-এর ডিফারেন্সিয়াল আছে। আর গাড়িটার লোড ক্যাপাসিটি আছে 2.5 টন লোড ক্যাপাসিটি, মানে বুঝতে পারছেন কত কুইন্টাল। তো এটা ভেঙে বলার দরকার নেই। গাড়ির ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট অবধি সবই নতুন, মানে হেডলাইট, ব্যাকলাইট, হরেন, ইন্ডিকেটার সবই নতুন। এবার ব্যাটারিটা নতুন যাবে কি না সেটা সঠিক বলতে পারছি না, কিন্তু গাড়ি যেদিন ডেলিভারি যাবে, হয়তো কালকে ডেলিভারি যাবে, তো কালকে আপনাদেরকে ভিডিও দেবো, তখন আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো। এবং গাড়ির টায়ার আছে 12 টায়ার। আর এই গাড়িটাও ডেলিভারি হয়তো কালকেই যাবে, আজকে সম্পূর্ণ কমপ্লিট করতে পারছে না মিস্ত্রিরা, কারণ এই গাড়িটার একটু কাজ বাকি আছে, মানে মেন ইঞ্জিনটাই বসানো হয়নি, ইঞ্জিনটা বসাবে তারপরে ডেলিভারি যাবে, হয়তো কালকে যাবে। তো দুটোই একদম চকচকে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এইরকম গাড়ি যদি আপনারা নিতে চান বা নেওয়ার স্বপ্ন আছে কিন্তু টাকা পয়সায় ভয় লাগছে, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে পাবেন এবং সুন্দর গাড়ি পাবেন, আপনাদের বাজেটের ভেতরেই পাবেন। আপনারা শুধু মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় একবার ভিজিট করুন। আর আপনারা যদি ভিজিট করতে কষ্ট হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওর টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে ওখানে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে কল করতে পারেন, ফোন নম্বর নিয়ে ভালো মন্দ সব জানতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।